Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, বাজে এখন 10টা। অনেকটা দেরি করে ভিডিও শুরু করলাম, কারণ ফোনে চার্জ ছিল না। তো মানে রাত্রে কি হয়েছে, মানে ভোরবেলার দিকে আর কি কারেন্ট চলে গেছে। আর এই যে বেশি সময় হয়নি, একটু আগে কারেন্ট আসলো, তো ফোনটা চার্জে দিলাম। তো ভিডিও আর শুরু করিনি, একদম মানে লো ব্যাটারি ছিল আর কি। আর সকালে আমার কাজকর্ম বলতে বাসন টাসন সব কিছু ধুয়ে নিয়েছি, এই যে এখানটায় রাখলাম, দেখো এখন পর্যন্ত গুছাইনি, বিছানা টিছানা তোলা হয়ে গেছে। তো এখন কি কাজ, কি কাজ, কি কাজ, এই তো রান্না বান্না এই আর কি। তো দেখি কি রান্না করি। তো মা যাবে হচ্ছে ঘুরতে, মা আর কাকি ঘুরতে যাবে আজকে। পুরো বাড়িতে আমি আর ঋতিকা, জেঠিরা আছেন, জেঠিরা ওই দিকে আর কি, এই দিকটা আর কি পুরো আমি আর ঋতিকা। মা আর কাকি যাবে হচ্ছে আমাদের পিসির বাড়ি, আজকে পুজো, বিমলদাসিনী পুজো, তো তাই সকাল দিকেই আর কি যেতে বললো, যাবে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখো, কি করি না করি এই পুরা দিনটা। যাইবো, যাইবো, কেন যাইবো না? জানি না বাবা কেন যেতে আছে। তো দেখো ওদিকে বেগুন ভাজা করে নিচ্ছি, বেগুন ভাজা দিয়ে রাতে ঠান্ডা ভাত আছে অল্প আর কি। এ দাঁড়াও না, বেগুন ভাজা হয়ে গেছে তো, একটু বাকি আছে। রাতে অল্প ঠান্ডা ভাত আছে, ওটা দিয়ে আর কি খাওয়া হবে। তারপর দেখি রান্না বান্না কি করি। দাঁড়াও, এই যে।
মার যাওয়ার কথা শুনে ঋতিকা আর কি কান্না কান্না করছে, মানে কান্না কান্না ভাব করছে আর কি, ও যাবে। তো ওকে অনেক মানিয়ে নিলাম আর কি, যে পাপা আজকে তোমার পার্সেল একটা আসবে, তুমি যেও না, তুমি যদি যাও তবে কিন্তু পার্সেলটা আমি নেব না। তো এই কথা শোনার পর মনটা একটু ভার করে আর কি, বলছে ঠিক আছে আমি যাব না। তো যাই হোক মেয়েকে মানিয়ে নিলাম। তো এদিকে দেখো এই যে পটল ভাজা করে নিচ্ছি, একটা বেগুন কেটে ভাজা করলাম, এখন এই যে পটল ভাজা করে নিচ্ছি। অনেকগুলো ভাত তো জল ঢেলে খাবো। এই গরমের মধ্যে জল ভাত খাওয়াটা খুবই ভালো শরীরের জন্য, মানে শরীরে যে গরমটা আর কি বেরিয়ে যায় আর কি, পেট ঠান্ডা থাকে, খুবই ভালো। তো ঋতিকাও খাবে, আমিও খাবো, মাও খাবে।
পাপা, আয়ো, ভাজি হয়ে গেছে, হাতটা ধুইয়াও। তো এই যে দেখো, পটল আর বেগুন ভাজা করে নিয়েছি, ঠান্ডা ভাত খাবো এখন জল ঢেলে। আর মাকে পাঠালাম দোকানে, ঘরের আর কি আলু টালু নেই, পেঁয়াজ নেই, তারপর হচ্ছে ডিম আনাবো। ঋতিকা বলছে যে ডিম খাবে আজকে, তো ডিম অমলেট করে, দেখি পটল আলু দিয়ে ডিম অমলেট করে তরকারি করব। আর হচ্ছে এই যে দেখো ভুল বটি করব। ভুলের সাথে চিংড়ি শুটকি হলে বেশি ভালো লাগে, তো শুটকি তো নেই, এমনি আর কি পেঁয়াজ সম্বার দিয়ে বটি করব। কি আবো? দাও, হাত দাও, হাত দাও।
আরে আজকে আবার পার্সেল আইবো, এদিকে কইতাছে আজকে কি আবো কি জানি।
মেয়ের মুখে একই গান, আজকে কি আসবে, আজকে কি আসবে, তোমরা তো শুনতেই পারলে। তো যাই হোক, এদিকে দেখো জল ঢেলে ভাত নিয়ে নিলাম, বেগুন ভাজা পটল ভাজা নিয়ে নিলাম। এই দিয়ে আমরা এখন তিনজনে ভাত খেয়ে নিচ্ছি। মা এই তো ভাত খেয়ে চলে যাবে।
হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, মানে এত রৌদ্র ছিল, হঠাৎ করে মেঘ করে মানে ঝটপট করে বৃষ্টি। আর মারা রাস্তায়, হয়তো মারা রাস্তায় বৃষ্টি পেয়েছে। আমার অর্ধেক রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তারপর পটল আলু তরকারি করব। ডিম আনতে গেছিলো মা, ডিম পাইনি, তো পটল আলু তরকারি করবো। পটল আলুটা মানে ভেজে নিয়েছি, আর হচ্ছে ধুন্দুল বটি করব। অর্ধেক হয়ে গেছে, তো অর্ধেক বাকি আছে। ওই ঘরে গেলাম, ঋতিকা ওই ঘরে ছিল, আর হঠাৎ বৃষ্টি আসলাম, তো আমি দৌড়ে ওই ঘরে চলে গেলাম, কারণ ঋতিকা একলা ঘরে ভয় পাবে তাই। পটল আলু ভাজাটা বসিয়ে তারপর এই যে কাবুলি চানা সেদ্ধ করে নিলাম। এত ছিটি দিলাম কি বলবো তোমাদের, মানে প্রথমে না হয় আর কি 30-40টা সিটি দিয়েছি, তারপর দেখি যে সিদ্ধ হয়নি, তারপর আরও দিলাম, জল শুকিয়ে গেছিলাম, তারপর আরেকটু জল গরম করে দিলাম, মানে প্রায় ধরো 100টা মতো সিটি দিয়ে দিয়েছি। এখন দেখতে তো মনে হচ্ছে যে সুন্দর নরম হয়েছে, দাঁড়াও ধরো দেখি, আউফ গরম, তবুও এত একটা নরম হয়নি, চলবে, খাওয়া যাবে আর কি। মশলা বেটে নিয়েছি, অল্প একটু লঙ্কা আর হচ্ছে আদা। নিরামিষ করব না তাই আর কি এক কোয়া রসুনও দিয়েছি। এদিকে দেখো পটল আলুটা সুন্দর ভাজা করে নিয়েছি। ওটা গরম মশলা নেই, এই যে শুধু লং আর হচ্ছে দারচিনি, এলাচি নেই, থাক এইটাই দিয়ে দিলাম। গোটা জিরা সম্বাস দিয়ে দিলাম। তরকারিটা কেমন হবে তো মশলার মধ্যে চানাটা একটু আর কি কষিয়ে নেব। মশলাও কষানো হয়ে যাবে, চানাটাও আর কি সুন্দর কষানো হয়ে যাবে। তো ঋতিকা আর মার স্নান হয়ে গেছে, মা স্নান করে চলে গেল, ঋতিকারও স্নান হয়ে গেছে। বাজে এখন 1:30। তো তরকারিটা ঝোল দিয়ে তারপর আমি বাসন টাসন ধোয়া আছে, এই যে দেখো গামলা বাসন টাসন ধোয়া আছে, জল টল আনবো, স্নান করব, ঠাকুর সেবা দেবো। বৃষ্টির জন্য দেখো আমাদের ঘরের আর কি এই যে ওই রান্নাঘরটার সামনে দেখো কত মুরগি এখানটায় এসে দাঁড়িয়ে। বৃষ্টিটার খুব প্রয়োজনই ছিল, কারণ মানে এত গরম দিয়েছে, গরমে মানে নাজেহাল অবস্থা আর কি। এই বৃষ্টিটার অনেক প্রয়োজন ছিল। ঋতিকা কিন্তু ওর ঠামার সঙ্গে যাওয়ার জন্য বায়না করছিল, তারপর আমি ওকে বললাম যে পাপা আজকে কিন্তু পার্সেল আসবে, কি পার্সেল আসবে আজকে, মানে তো পার্সেলের নাম শুনে আর কি ও এক্সাইটেড যে আজকে আবার কি পার্সেল আসবে, তাই আর কি ও যায়নি। আর একা একা ভালো লাগে না ঘরে ও চলে গেলে, তার মধ্যে গরমের মধ্যে ওইখানে মানে বুঝতেই পারছো মানে লোকজন থাকবে, ঘর ভর্তি মানুষ, তো তাই আর কি আর ওকে পাঠালাম না। আর বৃষ্টির মধ্যে দেখছো তুমি যাইবা কইছিলা যে তা ঠাম্মা তারা রাস্তার মধ্যে গেছে, বৃষ্টি আয়া পড়ছে না? হ্যাঁ, তখন কি করতো প্যাকের মধ্যে তোমারে নিয়ে? ঠাম্মা তো তোমার কোলেও নিতে পারে না। হ্যাঁ, মা গো মা, চলো কাজকর্মগুলি তাড়াতাড়ি করি, 1:30টা বেজে গেছে, আবার ঠাকুর সেবা দিতে হবে। ঝুমঝুমিয়ে বৃষ্টি দেওয়ার পর এখন দেখো আবার খুব সুন্দর রৌদ্র উঠলো। তবে মানে আমাদের দিকটা দেখো শুকায়নি, আমাদের দিকটা দেখো পুরো কাদা কাদা এই যে। তো ওই দিকটা দেখো সুন্দর রৌদ্র পড়ছে, আর ওই দিকটা কিন্তু শুকিয়েই গেছে। তো স্নান করে নিয়েছি, আর ঠাকুর সেবা দিয়ে দিয়েছি। বাজে এখন 3টা। কি সয়াবিন? ও, তো পার্সেল আসলো, ঋতিকা বলছে মা সয়াবিনটা দেখাও। দেখো আজকে পার্সেলে আসলো সয়াবিন, এই যে ফরচুন সয়া চাংস। খাইবা সয়াবিন খাইবা? আমি তো খাই না, আমার তো অসুখ আছে না, এর লিগা খাই না। হ্যাঁ চলো ভাত খেলো, ভাত খেয়ে ওষুধ খেতে লাগবো, চলো। আয়ো, আমার খিদা নাই, তুমি ভাত খেলো অল্প, আমি বমু, চলো ফোনটা চার্জে দিম। তো আমার খিদে নেই। আপা তুমি খাইলো, আমার এখন খিদা নাই, চলো, আমার একদম খিদা নাই, আমি জল খামো ওখানে। তো আমার একদমই খিদে নেই। তো ঋতিকাকে বলছি ভাত খেয়ে নিতে, কারণ ওর আবার ওষুধ আছে, 3টা বাজে। মারা গেল যে পিসির ঘর, মারা আসতে আসতে সন্ধ্যাই হয়ে যাবে, ওইখানে আর কি খাওয়া দাওয়া করবে। আয়ো, ওষুধ খাবি না? আগে ওষুধ খাবি কি খাবি না? খাবি? তো বন্ধুরা এই হচ্ছে আজকে রান্না, এই যে। তো ভাত খাবো না ভেবেছিলাম, কিন্তু আমার এখন বাধ্য হয়ে আর কি, পেটে খিদা না থাকলেও ভাত খেতেই হবে। কারণ এই যে একটা আমার মেয়ে, মানে কোনোদিনও একা ভাত খাবে না, রাতে হোক কিংবা দিনে হোক, মানে সপরিবার মিলে তারপর একসঙ্গে ভাত খাবে। দেখো ভাত খাবো না বলছি এখন, দেখো কান্না করতে করতে অবস্থা নেই, বলছে যে ও ভাত খাবে না, ওষুধ খেতে হবে ওর, ও বলছে ভাত খাবে না। তো আমার এখন বাধ্য হয়ে ভাত খেতে হবে, কি করবো উপায় নেই, খিদে না থাকলেও। তো এই যে এই হচ্ছে আজকের তরকারি, পটল আলু আর কাবুলি চানা দিয়ে করলাম, একটু মাখা মাখা করে করেছি। এই যে একটু সয়াবিন দিলে আর কি ভালোই লাগতো, কিন্তু সয়াবিন খেলে যে আমার একটু প্রবলেম হয় আর কি থাইরয়েডের জন্য, তাই আর কি সয়াবিন দিলাম না।
তরকারিটা যে এতটা ভালো হবে আমি ভাবতেও পারিনি। তো তরকারিটা খুব টেস্ট হয়েছিল, কারণ খাওয়ার পরে তো ভয়েস ওভারটা দিচ্ছি তাই আর কি বলছি। ঝাল নুন সব কিছু পারফেক্ট, খুব ভালো হয়েছিল খেতে, আমার তো ভীষণ ভালো লাগলো। তবে হ্যাঁ, চানাটা যদি রাতে ভিজিয়ে রাখতাম তবে মানে আর একটু নরম হতো, আর একটু ভালো লাগতো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি অনেক আগেই দিয়েছি, তবুও শুভ সন্ধ্যা বলছি। বাজে এখন 7টা বাজতেই চললো আর কি। তো আজকে আর রাস্তায় গিয়ে ভিডিও আপলোড করলাম না, কারণ মা ছিল না ঘরে, ঋতিকাকে ঘরে একা কীভাবে রেখে যায়, তো ঘরের পিছনে দাঁড়িয়ে আর কি ভিডিও আপলোড করলাম, হয়ে গেছে, কারণ ছোট্ট ভিডিও হয়ে গেছে। ওই যে ঠাকুর ঘরটা লাগাই দিই।
এ ভগবান, এই জায়গাটার এই অবস্থা! কি করছত মনা প্রসাদ খাইয়া তুই? তুই কিচ্ছু করস নাই। তো এই যে মা আনলো প্রসাদ, তো রিতিকা খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। এদিকে হচ্ছে পায়েস, এদিকে হচ্ছে ফল, আর এখানে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, খিচুড়ি। এই দেখো, প্লাস্টিকটার উপর রাখলো, একদম মানে অবস্থা নেই। দুপুর থেকে কারেন্ট ছিল না যে ফোনটা চার্জে দেবো। <laughs> রিতিকা ফোন দেখছিল, ফোন দেখতে দেখতে একদম লো ব্যাটারি করে দিয়েছে, তাই আমি ভিডিও মানে আপলোড করতে পারিনি। তারপর কারেন্ট আসলো, অল্প একটু চার্জ দিলাম, 50%, 15% চার্জ হয়েছে, 50% বলছি, 50% চার্জ হয়েছে। তারপর এখানে ঘরে পিছিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ভিডিও আপলোড করলাম। তো বেশি একটা বড় না ভিডিও, ছোটোই ভিডিও, তাই আর কি আপলোড হয়ে গেছে। আর আজকে নেটওয়ার্কটা দেখি ভালো দেখছি, ঘরে পিছে আপলোড হয়েছে, নয়তো ছোটো ভিডিও আপলোড হতে মানে অনেক সময় লাগে। তো এখন হচ্ছে মাত্র 8% চার্জ আছে, তো এখন ফোনটা চার্জ দেবো, ফোনটা চার্জ দিয়ে এদিকে প্রসাদটা খেয়ে নেব।
একবারে চলে আসলাম সকালবেলা। রাতের বেলা প্রসাদ খেয়ে যে ঘুমিয়েছি, একবারে মাঝরাতে ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পর দেখি যে রাত 1:30টা বাজে। তো রাতে আর ভাত খাইনি, আমিও খাইনি, ঋতিকাও খায়নি। তো ওই যে সকালবেলা চলে আসলাম, ঘুম থেকে উঠে আশেপাশে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। তারপর দেখো আজকে এই যে ধারটা লেপলাম। সব সময় আমি লেপার পর বৃষ্টি আসে বা দিনটা আর কি মেঘলা হয়ে যায়। তো আজকে মেঘলা ওয়েদার, তো মেঘলা ওয়েদারে আজকে আমি ধার পিড়াটা লেপলাম। বৃষ্টি আসলে আসুক, আজকে লেপবো তো লেপবই। ঘুম থেকে উঠেই আমি ভেবে নিয়েছিলাম, কারণ যা অবস্থা হয়েছিল আর কি ধাইর, তো দেখতে এতটা খারাপ লাগছিল। তাই এই যে দেখো মাটি টাটি লাগিয়ে লেপে নিয়েছি। এখন বাকি আছে রান্নাঘরের ধাইরটা। এই যে দেখো কি অবস্থা, মুরগি আরও মানে অবস্থা খারাপ করে রাখলো। দেখো মুরগি ঠুকরে ঠুকরে আর কি সব মাটি দেখো তুলে নিয়েছে, কি বাজে লাগছে। তো কোদালটা এনে রাখলাম ঘরে, পিছন থেকে আর কি মাটি এনে তারপর ধাইরটা ঠিক করব। রান্নাঘরের ধারটা লেপে নিয়েছি, লেপে তারপর স্নান করে নিলাম। ঋতিকারও স্নান করা শেষ, ওকে স্নান টান করিয়ে বিছনায় আর কি বসিয়ে রাখলাম। ও ফোন দেখছিল,
তো আমি একটু ফোন নিলাম আর কি ভিডিও করার জন্য। তো এই যে এদিকে ফুল তুলে নিচ্ছি, মা ওদিকে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছে। মাকে বললাম, মা তুমি ভাতটা বসিয়ে দাও, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ভাতটা হয়ে গেল আমি তাড়াতাড়ি আর কি রান্নাটা সেরে নিতে পারবো। আর হ্যাঁ, সকাল দিকে মাছ নিয়েছিলাম, বাকিতে নিয়েছি, কাকিরা মাছ নিয়েছে, মানে ভাগে মাছ আর কি। তো মাছ কাকাটা বলছিল আর কি নিয়ে নাও, পরে টাকা দিও। তো ঋতিকা আবার পাঠালে আর কি তারপর টাকাটা দিব।
পুজো দেওয়া শেষ, মানে অনেক বড় মানে কাজ শেষ আর কি। সত্যি পুজো দেওয়াটা যে অনেক বড়, যতক্ষণ পুজোটা না দিই ততক্ষণ মনে হয় যেন ইস, কখন স্নান করব, কখন পুজো দেব, আর পুজোটা দিয়ে দিলে শান্তি। তো যাই হোক, এই তো মা ওদিকে কী বা করছে, কী রান্না করছে, মানে কতটুকু কী করলো আর কি, তো সেটাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছিলাম।
তো আমি চলে আসলাম রান্নাঘরে, আর মা আর কি মাছটা ভাজা বসিয়েছিল, আমি এখন নামিয়ে নিচ্ছি। একটু আর কি লাল লালই হয়ে গেল, দেখো ভাজাটা একটু বেশি হয়ে গেল। মাছ ভাজি খাইবা? তরকারি খাইবা না কেন? আর এদিকে এই যে ভাতও হয়ে গেল, ভাতটাও মাই বসিয়েছে, নামিয়ে নেবো এখন।
মা বলছে যে সব সময় তো ভেটকি মাছটা আর কি টমেটো দিয়ে বা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি খায়, আজকে বেগুন আর আলু দিয়ে ঝোল করো। আমি বললাম ঠিক আছে। তো মা বেগুন আলু কেটে দিল, বেগুন আলু দিয়ে আর কি একটু মাখা মাখা করে ঝোল করবো, বেশি একটা ঝোল করব না, কারণ দেওরের আবার আজকে নিমন্ত্রণ আছে, আমরা তিনজনই আর কি দুপুরে খাবো। তো এই যে দেখো বেগুন আলুটা একটু আর কি ভেজে নেব, ভেজে তারপর মশলা কষিয়ে আর কি মশলাটা ভেজে তারপর আর কি মাছের ঝোলটা করব।
নাচো।
না।
একটু নাচা দেখাও।
না।
নাচো।
না।
নাচো।
না।
ড্যান্স মেরি রানী।
না।
কেন? দেখে। <laughs> মামা, ওটা কি নাচ? হ্যাঁ?
বানাই না।
এখন নাচছো না? আরেকবার, আরেকবার, আরেকবার। আরেকবার, আরেকবার, আরেকবার। দরজা ভাঙ্গো না এমনি। আরেকবার। সুন্দর কোমরে হাত দিয়া।
না।
কোমরে হাত দিয়া নাচো।
না।
নাচবা না?
না।
লিগা?
না।
আমার এদিকে রান্না শেষ। এই দেখো আজকের মাছের তরকারি, তো কেমন লাগছে দেখতে কমেন্ট করে জানিও। তরকারিটা নামিয়ে আমরা ভাত খেতে বসে পড়লাম, সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো মাছ তরকারি করলাম, আর করলাম হচ্ছে ভেন্ডি ভাজি। রান্না শেষে বাসন টাসন কিছুই ধুইনি, সব কিছু রেখে দিয়েছি, ভাত খাওয়ার পর একসাথে ধুয়ে নেবো। এই যে ঋতিকা আর আমি, মা, এই যে তিনজনে ভাত বেড়ে নিয়েছি, তো এখন খেয়ে নেব। ভেটকি মাছটা আমার পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে, মানে তরকারিটা আমার একদম ভালো লাগে না। পেঁয়াজ বাটা বা টমেটো দিয়ে আর কি যে চচ্চড়িটা করা হয় আর কি, ওইটাই বেশি ভালো লাগে। তো দেখি আজকে বেগুন আলুর ঝোলটা কেমন হয়েছে, খেয়ে দাঁড়াও তোমাদেরকে বলছি। মেন কথা হচ্ছে মাছ দিয়ে, মাছ যদি ভালো হয় তরকারিটাও কিন্তু খেতে ভালো হয়। না, তরকারিটা ভালোই হয়েছে আর মাছটাও কিন্তু অনেক স্বাদ খেতে।
বন্ধুরা, বিকেলে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আজকে বিকেলে অনেক কাজকর্মই করলাম। আর একটা জিনিস দেখো, এই দেখো আমার এই কানেরটা দেখো, কেমন কানের পরলাম, জীবনে প্রথম পরলাম এমন কানের, কেমন লাগছে আমাকে জানিও কমেন্ট করে।
এই কথাটা কেন বললাম বলছি, ঋতিকা বাবু ফোন করলো ভিডিও কলে, তো ভিডিও কলে দেখে বলছে যে এই কানেরটা পরাতে নাকি আমাকে বলে রাক্ষস রাক্ষস লাগছে। তো তাই আর কি বললাম তোমাদের যে কেমন লাগছে জানিও কমেন্ট করে।
যে দেখো রান্নাঘরটা লেপলাম, তারপর হচ্ছে ধাই পিড়াটাও লেপলাম। এই ধাইটা তো সকালে ঠিক করেছি, তো আবার ওই যে বিকেলবেলা আর কি একটু আগে রান্নাঘরটা লেপলাম, লেপে ধাইটাও লেপলাম। এদিকে দেখো পুরো ধাইটাই লেপে নিয়েছি। ধাই পিড়া লেপা থাকলে দেখতে খুব ভালো লাগে। এই যে দেখো বড় করে ধাইটাও লেপা হয়েছে, দেখতে ভালো লাগছে। তো ঋতিকা হাত পা ধুয়ে নিয়েছে, হাত পা ধুয়ে পাউডার টাউডার লাগিয়ে দিলাম। ওকে এখন দিলাম আর কি দুধ আর হচ্ছে প্রোটিন পাউডার দিলাম। খাইতেছো? কি চানা? হ্যাঁ, মিত্তি মিত্তি। যে দিদিভাই যে চানা দিল, তো এই চানাটা ঋতিকা খেতে মানে ঋতিকার খুব ভালো লাগলো চানাটা খেতে, মানে একটু পরপরই বলে মা চানা দো চানা দো, মানে মিষ্টি মিষ্টি লাগে তো তাই আর কি। ভালো লাগছে না এটা খাইতে? হ্যাঁ, তা আন্টি দিছে যে আন্টিটা thank you করে দাও। Thank you. Thank you না তো, thank you. জানি।